কাছাড় জেলায় ক্রমশ বাড়ছে বন্যার প্রভাব। বন্যাক্রান্ত এলাকার মানুষ নিজেদের ঘরবাড়ি ছেড়ে আশ্রয় নিচ্ছেন সুরক্ষিত স্থানে। সময়ের সাথে সাথে নদীর জল বাড়তে থাকায় কাছাড়ের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়ছে। বহু মানুষের ঘরবাড়ি জলের নিচে। নাগরিকরা পার্শ্ববর্তী ত্রাণ শিবিরগুলিতে আশ্রয় নিচ্ছেন। অনেকে আবার রাতের বেলায় ত্রাণ শিবিরে গিয়ে আশ্রয় নিয়েছেন। এদিকে মধুরা নদীর জল বেড়ে যাওয়ায় শিলচর এয়ারপোর্ট রোডেও জলের নিচে। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে রয়েছে শিলচর মণিপুর সড়ক এবং শিলচর ডিমা হাসাও সড়কেও। বন্যাক্রান্ত এলাকাগুলিতে উদ্ধার কাজে নেমেছে এসডিআরএফ, এনডিআরএফ এবং প্রশাসন। বন্যার জলে আবদ্ধ হওয়া জনগণকে উদ্ধার করে নিরাপদ আশ্রয়স্থলে নিয়ে যাওয়া হচ্ছে।
নাম উম লিখে নিল, আইলাম 5টার সময়। সুযোগ সুবিধাও আমরা ঠিক আছে, আমরা কারেন্ট টারেন্ট সব কিছু দিছে তারা, ঠিক আছে, আমরা সব কিছু সুবিধা আছে, আমরা কোনো অসুবিধা নেই, সব কিছু পাইছি আমরা। নাম উম লিখে নিছে, এখন তারা কিতা করবো তো তারা জানে, কিন্তু আমরা খুব সুন্দর আসলাম। এমন আগে নাম উম লিখে নিছে, আমরা খুব সুযোগ সুবিধায় আছি, কোনো অসুবিধা নাই। আমরা পাইছি, আমরা সুবিধা থাকলাম, আমরা খুব সুবিধা হয়, আমরা কোনো অসুবিধা নেই, এরকম আর কি। তো তারাপুর পাইপের ঘাটে আমরা এক পরিবার, আমরা দুই পরিবার, আর এদিকে তো বহুত পরিবার হয়েছে। আমরা খুব সুযোগ সুবিধা হই, আমরা কোনো কষ্ট হয় না।
পাইপের ঘাটে
তো বহুত মানুষ যখন হিসাব করতে পারে না, সব তো আর এক জায়গাতে আইছি না আমরা, আমরা যে জায়গা আইছি এরকম লইয়া আইছি আর কি। আমরা কথা যে আমরা খুব সুযোগ সুবিধায় আছি।
আমরা তো নিত্য মিত্য খালি পেয়েছি।